ভিউয়ার্স, আপনি কি চাচ্ছেন আপনার টিকটক আইডির যে প্রোফাইল যে ছবিটা আছে সেটা কিন্তু চেঞ্জ করার জন্য? আমরা অনেকে কিন্তু দেখা যাচ্ছে যখন টিকটক আইডি ক্রিয়েট করে থাকি তখন কিন্তু আমরা প্রোফাইলে কিন্তু ছবি দিয়ে থাকি। এর অনেক দীর্ঘ অনেক সময় চলে যাওয়ার পর আমরা কিন্তু সেই ছবিটা কিন্তু আর চেঞ্জ করা হয় না, বা দেখা যাচ্ছে অনেকে কিন্তু বুঝতে পারি না যে কিভাবে চেঞ্জ করবেন। তো আজকের এই ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেবো কিভাবে আপনি আপনার টিকটক পুরোনো যে টিকটক আইডি আছে সেটার ছবিটা কিন্তু আপনি চেঞ্জ করবেন। তো চলুন বন্ধুরা, দেরি না করে স্ক্রিন শেয়ারে যাওয়া যাক।
চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে কমেন্ট বক্সে কিন্তু আপনার মন্তব্যটা কিন্তু অবশ্যই জানিয়ে দিবেন।
তো স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে আসার পর প্রথমত কী করতে হবে, টিকটকে কিন্তু ক্লিক করতে হবে। টিকটক অফিস অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর দেন এখান থেকে এরকম কিন্তু এন্টারপ্রাইজ ভিডিও কিন্তু চলে আসবে। তারপরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশন, এই প্রোফাইল অপশনে কিন্তু ক্লিক করবেন। প্রোফাইল অপশনে ক্লিক করার পর খুব সহজ এবং সুন্দরভাবে কিন্তু করে ফেলতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন এডিট প্রোফাইল যে অপশনটা আছে, এডিট প্রোফাইল, এটাতে ক্লিক করবেন, মানে আপনার প্রোফাইলটা কন্ট্রোল করতেছে কিন্তু এখান থেকে। সো যেহেতু আমরা ছবিটা আপলোড করব, নতুন একটা ছবি কিন্তু মানে চেঞ্জ করতে যাচ্ছি আগের ছবিটা বাদ দিয়ে। সো এখান থেকে চেঞ্জ ফটো যে অপশনটা আছে এটাতে আমরা ক্লিক করব বৃত্ত আকারে। ক্লিক করলে দু তিনটে কিন্তু অপশন দেখতে পাচ্ছি। এখানে প্রথম আছে টেক ফটো, মানে আপনি যদি চান ইমার্জেন্সিভাবে ছবি কিন্তু তুলে আপলোড করতে পারেন। দেন সিলেক্ট ফ্রম গ্যালারি, আপনার গ্যালারি থেকে আপলোড করতে পারবেন। আর ভিউ ফটো মানে আগের যে ছবিটা আছে সেটা কিন্তু দেখতে পাবেন এটাতে ক্লিক করলে। তো যেহেতু ছবিটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, সো সিলেক্ট ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখান থেকে আপনি যে ছবিটা দিবেন সো এটা আগে থেকে কিন্তু বাছাই করে নেবেন। দেন আমি যদি সাপোজ এই ছবিটাই দিতে চাচ্ছি এখান থেকে, তো আমি এটি সিলেক্ট করে দেন এখান থেকে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পর দেন এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার ফুল একটু জুম করে কিন্তু দেখে নিতে পারবেন কতটুকু সিলেক্ট করতে যাচ্ছে না যাচ্ছে, এটা একটু দেখে নেওয়ার পর দেন এখান থেকে সেভ যে পোস্ট যে অপশনটা সেটা যদি সেভ পোস্ট করে দেন তাহলে এখান থেকে কিন্তু এটা সেভ হয়ে যাবে এবং আপলোড হয়ে যাবে আপনার টিকটকের মধ্যে। দেন এতটুকু খুব সহজ এবং সুন্দরভাবে কিন্তু করে নিতে পারেন আপনাদের টিকটক প্রোফাইল অপশন। অনেকে কিন্তু সেটা জানেন না। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চেষ্টা করবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকলে দেখা যাচ্ছে আমাদের নিত্য নতুন যে ভিডিও আপলোডগুলো সেগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন খুব সহজ এবং সুন্দরভাবে। ধন্যবাদ বন্ধু সবাইকে, আপনাদের সবাইকে।